এটা চাইলে ওটা হয় না, বেশি দামে কম ফেনা।
বোকার মতো বাড়তি খরচ আর না, আর না। কাপড়ের টেনশন আছে সলিউশন, চাকা অল ইন ওয়ান, চাকা অল ইন ওয়ান।
স্কয়ার নিয়ে এলো চাকা অল ইন ওয়ান। বাংলাদেশে এই প্রথম smart enzyme colour guard formula আর প্রচুর ফেনায় কাপড় হবে দুর্দান্ত পরিষ্কার মাত্র পঁচাত্তর টাকায়।
কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
প্রিয় দর্শক, ঈদ মোবারক। আমি জানি যে ঈদের সময় সবাই অনেক বেশি ভালো আছে, কারণ ঈদের সময় মন খারাপ রাখার কোনো উপায়ই নেই। ঈদ যাচ্ছে আনন্দে এবং ঈদ যাচ্ছে আড্ডায়, সেই সাথে সিনেমা হলে গিয়ে তো সুপার ডুপার হিট সিনেমা দেখা হচ্ছেই। তারপরেও যদি কোনো কারণে আজকে এই মুহূর্তে কারো মন খারাপ হয়ে থাকে, তাহলে তাদেরকে আমি কথা দিচ্ছি যে এখন থেকে বেশ কিছুটা সময় কিন্তু আপনাদের মন একেবারেই ভালো হয়ে যাবে এবং সময়টা যাবে সুপার ডুপার হিট। কারণ এই মুহূর্তে যার সঙ্গে আমি আড্ডা দিব তার নামের আগে অনেক বিশেষণ যোগ করা হয়, কিন্তু আমার কাছে মনে হয় তার নামটাই একটা বিশেষণই। His name itself is a brand. He is none other than the mega star of our country, Shakib Khan. সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে, যে আয়োজনটির নাম হচ্ছে ঈদ আড্ডায় শাকিব খান। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। আমি তো ভীষণ ভালো আছি। যখনই শুনেছি যে শাকিব খানের সঙ্গে আমার আড্ডা দেওয়ার সুযোগ হচ্ছে, আমি আর এই সুযোগ হাতছাড়া করতে চাইনি। আমার মনে হয় যে এটা আমার করতেই হবে। তো অনেকদিন পর যেহেতু ইন্টারভিউ, একটু নার্ভাসও আছে।
যে নাবিলাকে এখানে দেখছি তাকে তো আমি, তার সাথে আমি খুব একটা পরিচিত নই।
আমি তো তুফানের নাবিলাকে চিনি, একসাথে চমৎকার চমৎকার কাজ করেছি, সুপার ডুপার হিট সিনেমায় কাজ করেছি।
একদম একদম। যখনই আপনার সঙ্গে দেখা হলো আমার জাস্ট আগের স্মৃতিগুলো মনে পড়লো, কারণ আমরা কিন্তু খুব আনন্দ নিয়ে শুটিং করেছিলাম, তাই না?
একদমই।
আমাদের শান্ত জুলির যে কেমিস্ট্রিটা ছিল, আর বিশেষ করে ওই ওই শান্তর যে গল্পটুকু ছিল সেটা খুব একটু লাইট হার্টেড ছিল, তো তো আমরা বেশ হাসতে খেলতে করে ফেলেছিলাম।
তুমি তুমি অসাধারণ অ্যাক্টিং করেছিলে, অসাধারণ।
Thank you so much. এবং আপনিও ভীষণ সাপোর্ট দিয়েছিলেন। এবং আমার বলতেই হয়, আমি নির্দ্বিধায় বলতে পারি যে he is my favourite co-star, যার সাথে আমি কাজ করে অনেক কমফোর্ট পেয়েছি, অনেক আনন্দ পেয়েছি।
Thank you,
আমাদের কাজ নিয়ে তো গল্প হবেই, আর সামনের কাজগুলো নিয়েও আপনার গল্প হবে। তবে আমি একটু পেছনে ফিরে যেতে চাই। প্রথমে একটু অভিনন্দন জানাতে চাই আপনার পঁচিশ বছর পূর্তি এই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। অনেক অনেক অভিনন্দন, এবং আমি একটা জোরে করতালি দিতে চাই।
thank you.
It's a big achievement. এবং সেই সাথে এবার আপনি পুরস্কারও দিচ্ছেন, অনেক পুরস্কার আপনার থলেতে জমা পড়ছে, তো এটা খুব দারুণ তুফানের জন্যই।
পঁচিশ বছরটাই আমার কাছে একটা বড় পুরস্কার।
একদম।
একটা স্বপ্নের অঙ্গনে আছি, স্বপ্নের জগতে পঁচিশ বছর বসবাস করছি। ইন্টার ফার্স্ট ইয়ারে যখন পড়ি তখন এসেছিলাম মাত্র তিন মাসের জন্য শখে একটা সিনেমা করতে, বাট দেখতে দেখতে কখন যে এখানে পঁচিশটা বছর কেটে গেল।
হুম,
সত্যি খুব ভালোবাসার একটা জগতে আমরা বসবাস করি, ভালো লাগার একটা জগতে বসবাস করি।
একদম একদম। এই যে আপনি বললেন স্বপ্নের জগৎ, স্বপ্নটা এখনো চলছে, কখনো
একদমই তাই, because দেখো আমরা সব সময় মানুষের ভালোবাসার মধ্যেই বাঁচি। আমি তো সবসময় আমি আমার ফ্যান্সদের, আমি আমার সকল সাকিবিয়ান্সদের, আমি আমার দেশে বিদেশে থাকা সমস্ত বাঙালিদের ভালোবাসাই বেঁচে আছি, এবং তাদের ভালোবাসাই আমাকে সবসময় খুব শক্তি যোগায়।
নিঃসন্দেহে
আমার সকল মুহূর্তে আমার আমার কাছে সবসময় মনে হয় যে ইয়েস, আমাকে আরো ভালো কাজ করতে হবে। কত বছর পার করেছি আমি কিন্তু আজ পর্যন্ত গুনিনি। আমি এই পঁচিশ বছর অনেক অনেক ভালোবাসা পেয়েছি, thanks god.
অনেক ভালোবাসা পেয়েছেন, অনেক পরিশ্রমও করেছেন। আজকে ওই ছেলেকে যদি একটু পিছে ফিরে তাকান তাহলে কি বলবেন?
আসলে আমি না তখন এমন করে ভাবিনি যে আমি আসলে এখানে আসবো, আমি এখানে এসে আমি এত ভালোবাসা পাবো, আমার একটা এত ভালো অবস্থান হবে, দেশ বিদেশের মানুষ আমাকে এত ভালোবাসবে।
হুম
আমি সবসময় সিনেমা ভালোবাসতাম, সিনেমা দেখতে ভালোবাসতাম।
হুম হুম হুম
আমি যখন অফার পেয়েছি শুটিং দেখতে এসে। আমার কথা ছিল যে তিন মাসের জন্য আসবো, তো আমার ফ্রেন্ডরা মিলে খুব ফান করেছি। আমার বাসা থেকে অনেক কষ্টে রাজি করিয়েছিলাম যে তিন মাস ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, তিন মাসে পড়াশোনারও তেমন একটা ক্ষতি হবে না। তো এত কিছু আসলে ভাবিনি, কিন্তু সেই তিন মাস যে কখন এত বছরে টার্ন করলো, এটা সত্যি অবাক করা বিষয়। এটা আসলে ডেস্টিনি, ভাগ্য।
যেমন আমার কাছে আমার প্রায় মনে হয় যে আমি যদি আমার পিছে ফিরে তাকাই, আমার ছোট সেই মানুষটাকে আমি বলবো, আমি যেমন অনেক আন্ডার কনফিডেন্ট ছিলাম একটা সময়, তাকে হয়তো আমি বলতাম এত আন্ডার কনফিডেন্ট হয়েও না, তুমি জীবনে মোটামুটি ভালোই করবা। আপনি জীবনে কখনো আন্ডার কনফিডেন্ট ছিলেন?
তেমন ছিলাম না, আমি সবসময় কনফিডেন্টই ছিলাম।
কনফিডেন্ট ছিলেন,
আমি যখন যা করতাম আমার কাছে মনে হতো যে না, এটা আমি ভালো করব, আমি ভালো করতে হবে, করতে হবে, এমন একটা বিষয় ছিল।
করতে হবে।
আর লাজুক যে ব্যাপারটা, আসলে আমি ছোটবেলা থেকেই খুব এমনই, মানে আমি আমার মা, চাচি বা এই আমার জাস্ট ফ্যামিলি গন্ডির বাইরে খুব একটা, বা আমার ফ্রেন্ড সার্কেলের বাইরে যখন একটু বড় হয়েছি, এর বাইরে খুব একটা মানুষের সাথে খুব একটা ওরকম ভাবে মিশতে পারতাম না। মানে আমি একটু লাজুক ছিলাম সব সময় বরাবর, এখনো লাজুক।
এখনো লাজুক। এটা আমি আমি অনেক জায়গায় বলেছি যে আমিও যখন আপনাকে কো অ্যাক্টর হিসেবে পেয়েছিলাম, আপনি বেশ লাজুক ছিলেন, চুপচাপ ছিলেন, আমারই মোটামুটি জোর করে আপনার সঙ্গে গল্প করতে হয়েছিল ওই সময়। তারপর তো আপনি বেশ বেশ মিশুক, বেশ মজার। আমি এখন অনেককে বলতে শুনি, যারা টিভি নাটকে অভিনয় করছে, এমনকি যারা টিকটকও করে, এখন টিকটক হয় না, টিকটক করে, তারা বলে আমি জীবনে শাকিব খান হতে চাই। সে একটা বেঞ্চমার্ক আর কি আপনি ক্রিয়েট করে রেখেছেন। আমি চাইবো যে আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন যে শাকিব খান হওয়াটা আসলে কতটা সহজ কিংবা কতটা কঠিন?
ডেফিনেটলি একটা একজন শাকিব খান হওয়া অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। মহান আল্লাহর অশেষ রহমত তো থাকতেই হয়, মানুষের ভালোবাসা দোয়া থাকতে হয়, এবং একজন শাকিব খানকে অনেক পরিশ্রমীও হতে হয়।
হ্যাঁ,
একটা বিষয় হচ্ছে যে একজন শাকিব খান হওয়ার পর তার ফিডব্যাক, এই যে পরিশ্রমের বদলতে যে পরিমাণ প্রাপ্তি হয়, যে পরিমাণ ভালোবাসা পাওয়া যায় দেশ বিদেশে মানুষের মানুষের কাছ থেকে, সেই জন্য আমিও সবসময় শাকিব খান হতেই চাই এবং চাইবো। এবং আমি খুব আনন্দিত যে আমি শাকিব খান, খুব গর্বিত যে ইয়েস আম শাকিব খান। আমিও শাকিব খানকে অনেক অনেক ভালোবাসি।
বাহ, দারুণ দারুণ। নিজেকে ভালোবাসাটা আসলেও খুব জরুরি। এটা একটা খুব সুন্দর মেসেজ যে নিজেকে ভালোবাসতে হবে। আমি জানতে চাচ্ছিলাম যে যখনই আপনি কোনো অ্যাওয়ার্ড পান, আমি দেখেছি যে আপনি সবসময় একটু স্মৃতিকাতর হন, আপনার সেই পুরোনো দিনগুলোর, আপনার সেই সময়কার কথা আপনি মনে করেন যে কতটা পথ পাড়ি দিয়ে আজকে আপনি এত দূর এসেছেন, এতগুলো মানুষের, পুরো বাংলাদেশের ভালোবাসা পাচ্ছেন, সারা বিশ্বব্যাপী যত বাঙালিরা আছে। কোন স্মৃতিটা খুব বেশি আপনাকে নাড়া দিয়েছিল কিংবা অনেক বেশি মোটিভেট করেছিল? স্মৃতিটা হয়তো খুব বেশি সুখকর না, কিন্তু আপনি আপনার কাছে মনে হয়েছে যে আমি এই জিনিসটাকে একদিন ঘুরিয়ে আমার দিকে টার্ন করাবো।
তোমরা যদি আমার পঁচিশ বছরের জার্নি দেখো, তাহলে তোমরাই দেখবে যে পঁচিশ বছরের চলচ্চিত্র এই পথটা এতটা মসৃণ ছিল না।
হুম
চলচ্চিত্রের বিভিন্ন রকম, মানে এই অঙ্গনের রঙিন জগতের অনেক রং আমি দেখেছি এবং অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে কিন্তু আমাদের চলচ্চিত্র গেছে।
রাইট।
একটা সময় অনেক একটা লম্বা পিরিয়ড গেছে অশ্লীলতার একটা বিষয় গ্রাস করেছিল ফিল্মকে।
হুম
একটা সময় একটা লম্বা পিরিয়ড গেছে ট্রানজাকশন পিরিয়ড, যেটা অ্যানালগ থেকে ডিজিটাল হয়েছে, সিনেমা সিনেমা হল বন্ধ হয়েছে ডিজিটাল মেশিনের অভাবে।
রাইট।
বিভিন্ন রকম সময়ের মধ্য দিয়ে কিন্তু পার হয়েছে এই চলচ্চিত্র, এখনো পার হচ্ছে বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে। আমি জানি না যে অ্যাকচুয়ালি এতটা আপস এন্ড ডাউন পৃথিবীর আর কোনো ফিল্ম ইন্ডাস্ট্রি দেখেছে কিনা।
আচ্ছা, কখনো মনে হয়নি হাল ছেড়ে দিতে ইচ্ছে করেনি?
হাল ছেড়ে দিতে আমার কখনো ইচ্ছে হয়নি, বাট হতাশ হয়েছে অনেকবার, অনেকবার অনেকবার মনে হয়েছে কি হবে, কেমন করে কি হবে, কেমন করে ঠিক হবে, কেমন করে সামনে যাবে, কেমন করে সামনে এগোবো, বাট হাল ছেড়ে দিতে আমার কখনো ইচ্ছা নেই।
করছো কেন রাগ? লাগলো না হয় দাগ, যাচ্ছে না আর ভাবছো এবার দিতে হবে বাদ।
কাপড়ের টেনশন আছে সলিউশন, চাকা অল ইন ওয়ান, চাকা অল ইন ওয়ান।
স্কয়ার নিয়ে এলো চাকা অল ইন ওয়ান, বাংলাদেশে এই প্রথম smart enzyme colour guard formula আর প্রচুর ফেনায় কাপড় হবে দুর্দান্ত পরিষ্কার মাত্র পঁচাত্তর টাকায়।
কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গোসলের পর আপনার ত্বকও কি এমন রুক্ষ হয়ে যায়? প্রয়োজন হয় লোশনের?
দুজন মিলে ঝাঁপ চোখ বুজে।
এক্সপিরিয়েন্স করুন মেরিল মিল্ক সোপ বার।
তোর জন্য আকাশ থেকে
এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার, দুধ দিয়ে গোসল হোক প্রতিদিন।
একদম, এবং ছেড়ে দেননি বলে আজকে এই সাফল্য। আর হতাশার কথা নয়, এবার সাফল্যের কথায় আসবো। আম, এই যে একটার পর একটা সাফল্যের পাখা আপনার সাথে যুক্ত হচ্ছে, আমি জানলাম যে প্রিয়তমা এবং লাগে উড়াধুরা এই দুটো গান হচ্ছে গ্লোবাল টপ চার্টে, মিউজিক টপ চার্টে স্থান করে নিয়েছে। কেমন লাগে যখন আপনি দেখেন যে এরকম আন্তর্জাতিক পর্যায়ে আপনার কাজগুলো যাচ্ছে?
ওই যে বললে যে আপনি কখনো কনফিডেন্ট ছিলেন কিনা, এটাই হচ্ছে আমার কনফিডেন্ট।
হুম হুম।
আমি সবসময় ফিল করে আসতাম যে ইয়েস, কোনো একদিন এমন হবে যে পুরো পৃথিবীময় আমার সিনেমা চলবে, সব মাল্টিপ্লেক্স গুলোতে, বিদেশি অনেক বড় বড় সিনেমার পাশের থিয়েটারে আমাদের সিনেমাও চলবে, অনেক প্রাউডলি চলবে। সো সেটা যখন হচ্ছে সেটা তো অনেক ভালো লাগছে, অনেক কাছে মনে হয় যে না, আমাকে আরো, আমার আমার কাছে মনে হয় যে আমার কর্তব্য।